আসসালামু আলাইকুম। আজকে আমার পেঁপে গাছের আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই ছোট গাছে ফল ধরার পেঁপে গাছ আজ দেখাবো। আর এই চারা যদি কারোর লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন, নাম্বার দেওয়া থাকবে। এটা দেখতে পাচ্ছেন টপ লেডি, সুপ্রিম সিড কোম্পানির টপ লেডি, ভালো একটা জাত। এটা চারা আমার থেকে অ্যাভেলেবল পাবেন। আবার আমি নিজেও চাষ করতেছি, অনেক চাষ করতেছি। এটা এবছরের দেখতে পারেন। ভিডিওটা ধরে ধরে দেখুন, সব বুঝতে পারবেন। দেখুন, এটা হচ্ছে ছোট গাছ থেকে ধরে টপ লেডি পেঁপে। টপ লেডি পেঁপে একটু লম্বা টাইপের হয়, ছোট গাছ থেকেই ধরে, প্রচুর পরিমাণ ধরে, গোড় থেকে ধরে। এই গাছটার বয়স হয়েছে 3.5 মাস, মাত্র 3.5 মাস বয়স হয়েছে। প্রচুর পরিমাণ পেঁপে ধরছে। কি 15 দিন পরে পেঁপে এটার থেকে হারভেস্ট করা যাবে। তো দেখেন, টপ লেডি, গ্রিন লেডি, বাবু, তিনটা জাত আমার কাছে ভালো লাগে। এই তিনটা জাত আমি চাষ করেছি। এত পরিমাণ পেঁপে ধরে বিশ্বাস করতে পারবেন না। যারা চাষ করতে চান টপ লেডি, গ্রিন লেডি, বাবু, এই তিনটা চাষ করতে পারেন। আরও অন্য অন্য ভালো ব্র্যান্ডের জাত আছে, ওগুলো চাষ করতে পারেন। তো আমার কাছে ভালো লাগে, সবচেয়ে ভালো এই জাতটা লাগে, টপ লেডি, গ্রিন লেডি, বাবু। কারণ আমি আজ 5-6 বছর ধরে এটাই চাষ করি। আমার আশেপাশে যারা চাষ করেছে তাদের এই জাতই আমি দিয়েছি। আর আমি সারা বাংলাদেশে চারা দেই। তো যে যে জাত চাইছে তার সেই জাতই দিছি। আমার বাড়ির পাশে আমি এই তিনটা জাতি দিছি, আমার নার্সারির আশপাশে আমি এই তিনটা জাতি দিছি আমার এলাকা দিয়ে। তো যদি ছোটো গাছ থেকে ফল ধরার চারা কেউ সংগ্রহ করতে চান তো আমার সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আর কেউ যদি বীজ থেকে চারা উৎপাদন করে চাষ করতে চান সেক্ষেত্রেও যোগাযোগ করতে পারেন, আমি সাজেস্ট করব, সমস্যা নাই। নিজের তা যদি নিজে চারা করে চাষ করতে পারেন তো কিছু টাকা বাঁচলো, আপনারা চাষ করতে পারেন। আর যদি কেউ না বীজ থেকে চারা উৎপাদন করতে পারতেছেন না, আপনাদের চারা দরকার, আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন, আমি চারা দিতে পারবো। আর কেউ সরজমিন অথবা পুকুর পাড় যেখানে চাষ করবেন আমার সাথে যোগাযোগ করবেন, আমি ভালো সাজেস্ট দেব, চারা লাগলে চারা দেব। খালি পেঁপে না, কেউ যদি মরিচ চাষ করতে চান, বেগুন চাষ করতে চান তো আমার সাথে যোগাযোগ করতে পারবেন, আমি চারা দেব। যোগাযোগ করলে আমি চারা দিয়ে দেব। অনেক চারা আছে আমার কাছে। দেখুন কি পরিমাণ ধরা ধরছে। দেখুন, আমি 15-20 দিন পরেই আমি এই গাছ থেকে বিক্রি করব এই বছরে। সবাই ভালো থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও দেখতে পারেন। ভিডিওটাতে লাইক করে দেবেন।